এই যে বড় বড় লেবু কিন্তু দেখতে পাচ্ছি, তো এমন কিন্তু প্রচুর লেবু আছে এখন। তো এখন আমি দেখবো সেই গাছ, আর গাছে কি লেবু সত্যিই আছে। উপরে কিন্তু অনেকটাই উপরে কিন্তু সব যে কমলা লেবু সেগুলো কিন্তু রয়েছে। ঠিক আছে,
তবে ভালো লাগবে, সময়টা ভালো কেটে যাবে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Jadob vlogs. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি কোথায় সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। হ্যাঁ, আজকে চলে এসেছি আমি সেই কমলা লেবুর বাগানে। এটা কিন্তু আমাদের আশেপাশে আছে হাবড়ায়। তো হাবড়ায় এখানে কিভাবে আসবে, শিয়ালদা থেকে আসলে পরে বনগাঁ লোকাল ধরে তোমাদের নামতে হবে অশোকনগর স্টেশনে। এমনকি তোমরা হাবড়া স্টেশনে নেমেও সেখান থেকে কচুয়া এবং কচুয়া থেকে অটো করে মাত্র কুড়ি টাকায় কিন্তু এখানে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই যে সুধীর নার্সারি, ঠিক আছে, আমরা প্রথমে নার্সারিতে ঢুকবো। প্রথমে প্রবেশ করলাম সুধীর বাবুর এই নার্সারিতে। তো নার্সারিটা প্রথমে দেখাবো, অনেক বড় একটা নার্সারি। আর এই নার্সারিতে কিন্তু বিভিন্ন রকম গাছ থেকে শুরু করে প্রচুর রকমের কিন্তু গাছ আছে, সেই গাছগুলো কিন্তু তোমাদের দেখাবো। তো নার্সারিতে প্রবেশ করতেই এমন কিন্তু প্রচুর ফুলের যে একটা সমাহার সেটা দেখতে পাচ্ছি। আর এখান থেকে শুরু করে কিন্তু প্রচুর রকমের গাছ কিন্তু আছে ছোট ছোট। এখানে কিন্তু একটা গাছে দেখছি লেবু ধরেছে। আর এই যে ফুল দেখতে পাচ্ছ, এমন কিন্তু প্রচুর আছে এই নার্সারিতে।
ফুল, ফল, মাছ, পশু।
বন্ধুরা দেখতেই পারছো, এই যে নার্সারিতে চলে এলাম। আর নার্সারিতে আসতেই কিন্তু এই যে এমন কিন্তু অনেক দেখতে পাচ্ছ লেবু। উপরে যে গাছটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আঙুল ফল গাছ। তো এখন কিন্তু সে লতাপাতা ভরা নেই, তবে যে সময় আঙুল ধরবে সেই সময় কিন্তু পুরো গাছটাই পাতায় একদম ভরে যায়, আর তখন কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। এখানে কিন্তু একটা আমড়া গাছ দেখতে পাচ্ছি, ছোট একটা আমড়া গাছ, তবুও কিন্তু অনেক আমড়া ধরেছে। এই যে অনেক আমড়া। আর এই পাশে একটা বেল গাছ দেখতে পাচ্ছি, দেখো একটা বেলও কিন্তু ধরেছে। সমস্ত প্রকারের গাছ কিন্তু এখানে আছে, সব চারা থেকে শুরু করে। তোমরা কিন্তু এখানে আসলে পারচেসও করতে পারবে, এমনটাই কিন্তু শুনলাম। তো দেখো প্রচুর গাছ কিন্তু এখানে দেখতে পাচ্ছি, ছোট আম থেকে শুরু করে সবেদা, আতা এবং বিভিন্ন রকম যে ফল, সেই ফলের যাবতীয় গাছ কিন্তু আছে। তবে একটা জিনিস আমার কিন্তু খুবই ভালো লাগছে, এত কাছ থেকে আমি যে লেবু গাছ বা যে লেবুগুলো আমরা বাজারে কিনতে পাওয়া যায়, মানে যেগুলি খায় আর কি, সেটা কিন্তু ভাবিনি, মানে বলা যায় যে খুব সুন্দর লাগছে। নার্সারিতে প্রবেশ করতে কিন্তু কোনো চার্জ দিতে হয় না, তবে যে বাগানটা রয়েছে ওই বাগানটাই সম্ভবত চার্জ দিতে হয়। তো চলো আমরা ওই বাগানটাই যাব।
রেডি করতে পেরেছি না। গাছ নিয়ে আসা হয়, সেটাকে আগে তার ফল দেখে তারপর সেটা
অন্য জায়গায় কমলা লেবু গাছ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে।
কোথায় সেটা?
আপনি এই দিক দিয়ে এসছেন তো? এই দিক দিয়ে এসছেন।
এখন আমি নার্সারি থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখন যাব যে মেইন যে বাগানটা, লেবুর বাগান, সেই লেবুর বাগানে। নার্সারি থেকে বেরিয়ে এসে এই যে সোজা একটা বাড়ি দেখতে পাচ্ছ, এই বাড়ির এই সাইড দিয়ে সোজা আমি চলে যাব। এই সাইড দিয়ে গেলে সেই মেন যে বাগানটা, মানে কমলা লেবুর বাগান, সেই বাগানটা পড়বে। তো এখান থেকে পাঁচ মিনিট বা তিন মিনিট লাগতে পারে, এমনই কিছু শুনলাম। কিন্তু বিকেলের সময় আসলে কিন্তু এই জায়গাটায় প্রচুর মানুষ আসে ঘুরতে, এই লেবু গাছ দেখতে বিশেষ করে। তো এই জন্য কিন্তু এখানে প্রচুর ভিড়ও হয়।
এখানে আসতে আসতে কিন্তু অনেক যে পুরনো বাড়ি, সেই বাড়িগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর এই বাড়িগুলো কিন্তু দেখতে বেশ ভীষণ সুন্দর আর কি। কোথা থেকে এসছেন আপনারা?
অশোকনগর।
অশোকনগর থেকে। আচ্ছা, ওখানে কি গাছ আছে?
হ্যাঁ হ্যাঁ, লেবু আছে উপরে ছোট ছোট, বেশি আর বেশি দেখছি না।
ওখানে লেবু আছে গাছে? আচ্ছা, ওখানে গিয়ে মানে
যেরকম আশা করে এসেছিলাম সেরকম দেখছি না।
তেমন নেই, তাই না?
না না না,
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তবে ভালো লাগবে, সময়টা ভালো কেটে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা আবার কাঠিয়া বাবার মন্দিরে যাব। হুম।
তো বন্ধুরা, এখানে যারা ঘুরতে আসছে, মানে এখানে বিশেষ করে যারা লেবু বাগান দেখতে আসছে, তারা কিন্তু খুব মানে ভালো বলছে যে এখানে এসে বিকেল সময়টা কিন্তু ভালো কাটছে আর কি, মানে ভালো লাগছে আর কি। তো দেখো এখান থেকেই দেখা যাচ্ছে অটো, গাড়ি বা অন্যান্য জিনিস কিন্তু রয়েছে। তোর ফেভারিট খাবারটা কি? Biryani, fried rice, fried rice favourite. তো বন্ধুরা ভিড় দেখে তোমরা বুঝতে পারছো যে কত মানুষ হয় এখানে। হ্যাঁ, তা কোলে নিচ্ছে। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো, মানে পুরো মানুষের কিন্তু মেলা বসে গেছে একদম, মানে প্রচুর মানুষ আসছে এই লেবু গাছ দেখতে বা লেবু বাগানে মানে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
German shepherd. তো দেখো বন্ধুরা সামনে কত মানুষ,
আরে কামড়াবে না, মুখে দেয় তো, নোংরা মুখে দিচ্ছে না, বালি ছালি যা পাবে তাই। আর কি করতে
এখান থেকে কিন্তু দশ টাকা করে টিকিট।
দুটো
একটা দে তো ভাই,
ছ টাকা নিয়ে শোনা, চলে আয়। একদম আস্তে আমার লোক পেছনে পড়ে গেছে, ঢুকতে দে। টাকা না
টাকাটা নিয়ে
ঢুকে যাও, ঢুকে যাও, নাহলে
দশ টাকা করে টিকিট নিল। আর পেছনের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো প্রচুর মানুষ কিন্তু এই বাগানে আসছে দেখতে। তো আমিও সেই কৌতূহল নিয়ে কিন্তু চলে এলাম। তো এখন আমি দেখব সেই গাছ, আর গাছে কি লেবু সত্যিই আছে, লেবু কি ছিঁড়তে পারবো না না লেবু কি দেখতে পারবো, তো চলো সেটাই তোমাদের দেখাই। তো দেখো বন্ধুরা এর ভিতরে কিন্তু আম গাছও আছে। চলে এলাম লেবু বাগানের ভেতরে। তো লেবু গাছ তোমাদের দেখাই, লেবু এখনো আমি দেখতে পাইনি অবশ্য। তো দেখতেই পাচ্ছ তোমরা অনেক মানুষ হয়েছে কিন্তু আজকে। আর লেবু কিন্তু ধরে ধরা রয়েছে, আর ছোট ছোট লেবু, ঠিক আছে। তো দেখাই তোমাদের অনেক কাছ থেকেই দেখাবো।
এই আমার মোবাইলটা কই? জুম, তোর মা কোথায় রে? আমার মোবাইলটা দাও।
অনেক লেবু কিন্তু আছে গাছে। আর তোমরা কিন্তু একটা জিনিস অবশ্যই মনে রাখবে, এখানে যখন আসবে তোমরা তখন গাছ থেকে লেবু পাড়ার কিন্তু একদমই চেষ্টা করবে না। প্লাস গাছে কোনো লতা পাতা বা গাছের গায়ে কিন্তু হাত দিয়ে কোনো কিছু ছেঁড়ার চেষ্টা করবে না, তাহলে কিন্তু খুবই প্রবলেম হবে। কেননা গাছগুলো তৈরি হতে কিন্তু প্রায় অনেক বছরই লেগে যায়, তার যত্ন থেকে শুরু করে প্রত্যেকটা কাজেই। তো এই জন্যই তোমাদের এইগুলো কিন্তু অবশ্যই মেনে চলতে হবে যে এখানে লেবু দেখবে দেখবে কিন্তু কোনো রকম গাছের বা পরিবেশের যেন কোনো রকম ক্ষতি না হয়, সেই দিকেও কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। উপরে কিন্তু অনেকটাই উপরেই কিন্তু সব যে কমলা লেবু সেগুলো কিন্তু রয়েছে, আর সবাই কিন্তু এখানে এসে পাড়ার চেষ্টা করছে, তবে তোমরা কিন্তু এই ভুলটা এখানে করবে না। তো দেখো সবাই এখানে আসছো, এসে দেখো, এটা কিন্তু বড় আর কি। একটা জিনিস দেখে কিন্তু আমার ভীষণ খারাপ লাগছে, এখানে যারা আসছে তারা কিন্তু সবসময় লেবু পাড়ার চেষ্টা করছে, তবে এইটা করা একেবারেই মানে উচিত নয়, কেননা গাছগুলো কিন্তু লালন পালন করতে বা পরিচর্যা করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো এইভাবে কিন্তু পাড়াটা উচিত নয়। তো যাদের বলবো মানে যারা এখানে আসছেন তাদেরকে বলবো একটাই রিকোয়েস্ট, গাছটা ওরকম বাঁকা করে যেন লেবু না পাড়া হয়, কেননা গাছের কিন্তু অনেক ক্ষতি হয়। যত বেলা হচ্ছে তত কিন্তু মানুষের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আর এই জায়গাটা এতটাই ভাইরাল হয়ে গেছে যে কি বলবো তোমাদের, মানে প্রচুর মানুষ কিন্তু আসছে। তোমাদের দেখাচ্ছি যে কি পরিমাণ মানুষ এখানে আসছে।
কোন দিকে পিছনে?
এখানে যে লেবু গাছ আছে তাই নয়, বিভিন্ন রকম গাছ আছে। তোমাদের প্রথমেই দেখালাম যে নার্সারিটা, ওই নার্সারিতেও কিন্তু প্রচুর পরিমাণের গাছ রয়েছে, সেই গাছগুলো তোমরা এখানে এসে পারচেস করতে পারো। তবে পাশেও দেখতে পাচ্ছি এই যে এখানে ডালিম গাছ রয়েছে, এই পাশে আতা গাছ রয়েছে, সবেদা গাছ রয়েছে, কিন্তু অনেক রকম গাছ রয়েছে। তো সবেদা আমি তোমাদের অনেক কাছ থেকে একটা সবেদা দেখাই। তো দেখো এটা হচ্ছে সবেদা গাছ। তো দেখো এই যে সবেদা, ছোট ছোট সবেদা হয়েছে, এগুলো কিন্তু পরবর্তী সময়ে বড় হবে এবং বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা হবে। তো প্রচুর রকমের গাছ কিন্তু এই নার্সারিতে আসে বা তোমরা কিন্তু পেয়ে যাবে। একটা কথা বলতে হচ্ছে, এখানে যারা আসছে, মানে এখানে যে দশ টাকা করে টিকিট করছে, আমার মনে হয় যে উপকারের থেকে অপকারই বেশি হচ্ছে। কেননা অনেক মানুষ আছে যারা গাছ অনেক নিচ করে ফলগুলো পাচ্ছে, তো এতে কিন্তু গাছের অনেক ক্ষতি হচ্ছে। দাদা আজকেই লাস্ট নাকি?
আজকেই লাস্ট।
মানে পরবর্তীতে আর খোলা হবে না?
না না না, এক বছর পরে।
আচ্ছা, আর এখন যারা আসবে তারা কিন্তু দেখতে পারবে না, কেননা আজকে হচ্ছে লাস্ট আর কি। আজকে হচ্ছে জানুয়ারির এক তারিখ, তো আজকে হচ্ছে লাস্ট এখানে, মানে এর পরের থেকে যারা যারা আসবে তারা কিন্তু দেখতে পারবে না, আবার এক বছর ওয়েট করতে হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।